নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র বৃশ্চিক রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সম্পূর্ণ আগস্ট 2025 বৃশ্চিক রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ আগস্ট মাসে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান প্রতিটা বিষয়কেই ডিটেলস আলোচনা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক আগস্ট মাসের একদম শুরুতেই আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন রাহু, পঞ্চমভাবে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব, অষ্টমে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং শুক্র গ্রহ, নবমভাবে ট্রানজিট করছেন বুধ এবং রবি, আপনাদের দশমভাবে অবস্থান করছেন কেতু গ্রহ, আর একাদশে অবস্থান করছেন আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ড মঙ্গল গ্রহ, আর মঙ্গল আপনাদের একাদশ ভাব অর্থাৎ লাভ স্থানে অবস্থান করছেন। আর ফার্স্ট হাউস থেকে আমাদের স্বভাবকে বিচার করা হয়, আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, আমাদের পার্সোনাল লাইফকেও বিচার করা হয়। তো রাশির লর্ড যেহেতু একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে অবস্থান করছেন, স্বাস্থ্য আপনাদের অবশ্যই ভালো থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে। তবে ছোট্ট একটা প্রবলেম থাকছে। কোন দিক থেকে? আপনাদের সেকেন্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন। দেখুন, রাশিচক্রের অষ্টম ভাবকে সব থেকে খারাপ ঘর মনে করা হয়। যত বাধা বিপত্তি আসে আমাদের অষ্টম ভাব থেকে। তো দেবগুরু বৃহস্পতি যিনি আপনাদের সেকেন্ড হাউসের লর্ড, যেহেতু আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন, চোখ, কান, গলা সংক্রান্ত ছোটখাটো প্রবলেম আপনাদের থাকতে পারে। কাফ কোল্ডের সমস্যা আপনাদের কম বেশি ফেস করতে হতে পারে সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে। এদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, সেকেন্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে অবস্থান করছেন। আর অষ্টম ভাবে কিন্তু দেবগুরুর অবস্থান কোনোভাবেই ভালো থাকবে না। তো পারিবারিক দিক থেকে একটু প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। পরিবারের মানুষদের মধ্যে একটু বিরূপ মানসিকতা কখনো কখনো আপনি লক্ষ্য করতে পারেন। পরিবারে কোনো কাজ একটু ডিলে হতে পারে অথবা কোনো কাজ হতে হতে না হতে পারে, সেই সম্ভাবনা কিন্তু থাকছে। সম্পূর্ণ আগস্ট মাস নয়, যতদিন দেবগুরু আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন ততদিনই কিন্তু পারিবারিক দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে।
একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, কথা বলা, খাওয়া দাওয়া, এই সমস্ত দিককেও বিচার করা হয়। দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবে যেহেতু অবস্থান করছেন, নিজের খাওয়া দাওয়ার প্রতি অবশ্যই সিরিয়াস থাকবেন। পেট সংক্রান্ত সমস্যায় কিন্তু এই সময়টার মধ্যে আপনাদের ভুগতে হতে পারে, ওয়েট আপনাদের বাড়তে পারে। একই সাথে কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে বলবেন। মার্কেটিং লাইনে যারা আছেন, কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের এই সময় সিরিয়াস থাকতে হবে। একই সাথে ফিনান্স এবং সেভিংস সংক্রান্ত দিকটাও আপনাদের খুব ভালো না থাকতে পারে। এখানে মঙ্গল, যিনি আপনাদের রাশির লর্ড, যেহেতু আপনাদের একাদশভাবে অবস্থান করছেন, ইনকাম তো আপনাদের বাড়বে, তবে সেটা সেভিংস করতে আপনাদের প্রবলেম হতে পারে। থার্ড হাউসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ডকে, থার্ড হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব কোথায় অবস্থান করছেন? আপনাদের পঞ্চম ভাবে শনিদেব বর্তমানে রেট্রোগেট রয়েছেন। তো দেখুন, এখানে থার্ড হাউসের লর্ড যেহেতু পঞ্চম ভাবে রেট্রোগেট রয়েছেন, তো অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য তো ভালো সময় থাকবে, তবে আপনাদের স্ট্রাগল একটু বাড়তে পারে। পরিশ্রম করলে পরিশ্রমের ফল তো আপনি অবশ্যই পাবেন, কারণ আপনাদের রাশি থেকে কিন্তু ঢাইয়া প্রভাব মুক্ত হয়ে গেছে। তো এখানে পরিশ্রমের ফল আপনাদের পেতে একটু বেশি সময় লাগলেও পরিশ্রম করলে পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন। একই সাথে আপনার যারা পাড়া প্রতিবেশী আছে তাদের মধ্যে কখনো কখনো একটু বিরূপ মানসিকতা আপনি লক্ষ্য করতে পারেন। আপনার কাছের আত্মীয় স্বজন অথবা আপনার ভাই বোন এদের সাথেও কিন্তু আপনাদের ছোটখাটো বিষয় নিয়ে মতপার্থক্য, দ্বন্দ্ব তৈরি হতে পারে। এদিক থেকে সিরিয়াস থাকবেন। একই সাথে দেখুন, শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে। এখানে কিছুটা লেজিনেস আপনাদের মধ্যে থাকবে, কারণ থার্ড হাউসের লর্ড শনিদেব বর্তমানে বক্রি অবস্থাতে চলে এসেছেন। তো দেখুন, এখানে কিছুটা লেজিনেস তো আপনাদের মধ্যে অবশ্যই থাকবে, পরিশ্রমী মানসিকতা একটু কম থাকবে, উদ্যম আপনাদের মধ্যে কখনো কখনো একটু কম লক্ষ্য করা যাবে পরবর্তী 4 থেকে 4.5 মাস। তার পরবর্তী সময়টা কিন্তু আবার আপনাদের জন্য ভালো হতে দেখা যাবে। প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকেই প্রপার্টিকে বিচার করা হয়। তো ফোর্থ হাউসে রাহু অবস্থান করছেন। ফোর্থ হাউসের লর্ড পঞ্চম ভাবে গিয়ে রেট্রোগেট অবস্থায় বসে আছেন পরবর্তী 4 থেকে 4.5 মাস। দেখুন, প্রপার্টি সংক্রান্ত দিকটা আপনাদের একটু ভাবনা চিন্তা করে তবেই প্রপার্টি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিতে হবে, কারণ রাহু কিন্তু আপনাদের বিপথে চালনা করতে পারে। রাহু একটি শ্যাডো প্ল্যানেট, রাহু একটি আনস্যাটিসফ্যাকশন প্ল্যানেট। তো যে কোনো দিক থেকে আপনাদের মধ্যে ভ্রম তৈরি হতে পারে, আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। রাহু যেহেতু ফোর্থ হাউসে অবস্থান করছেন, সুযোগ সুবিধা নেওয়ার একটা ইচ্ছা আপনাদের মধ্যে প্রকট হতে পারে। তো এখানে প্রপার্টির কথা যদি বলা হয়, প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেবেন, আপনি কিন্তু ভুল পথে চালনা হতে পারেন। সেক্ষেত্রে প্রপার্টি সংক্রান্ত দিক নিয়ে প্রবলেমে আপনি জড়িয়ে পড়তে পারেন। তবে রাহু যেহেতু ফোর্থ হাউসে অবস্থান করছেন আর শনির কিছুটা প্রভাব আপনাদের ফোর্থ হাউসে পড়বে, তো হঠাৎ করে প্রপার্টি সংক্রান্ত দিক থেকে কিছু না কিছু লাভবান হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে, যাদের জন্মছকে রাহু খুব ভালো অবস্থায় বসে আছেন।
তো এখানে প্রপার্টির জায়গাটা মোটের উপরে আপনাদের ভালো থাকবে, তবে প্রত্যেকের জন্যই বলছি একটু সিরিয়াস হয়ে তবে সিদ্ধান্ত নেবেন। ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়। তো ফোর্থ হাউসে যেহেতু রাহু অবস্থান করছেন, আপনার মায়ের মধ্যে আপনি ওভার থিঙ্কিং, আপনার মায়ের মধ্যে যে কোনো বিষয় নিয়ে হেডেক, টেনশন, নেগেটিভ চিন্তাভাবনা আপনি লক্ষ্য করতে পারবেন। আপনার মায়ের মধ্যে আপনি আনস্যাটিসফ্যাকশন লক্ষ্য করতে পারবেন। তো মায়ের দিক থেকেও একটু সিরিয়াস আপনাদেরকে থাকতেই হবে, তবে বিশেষ ভয়ের যে কোনো কারণ আছে সেটা কিন্তু নয়। এডুকেশনের কথা যদি বলা হয় তো অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা তো বিদ্যার্থীদের মধ্যে অবশ্যই থাকবে। পড়াশোনার দিক থেকে তারা অ্যাডভান্স হয়ে চলার চেষ্টা করবে, নতুন কোনো জিনিস জানার প্রতি আগ্রহ বাড়বে। তেমনই কিন্তু কখনো কখনো online, social media, online game এই সমস্ত কিছুর প্রতি আকর্ষণ বাড়তে দেখা যাবে। ফোর্থ হাউসে রাহু, ফিফথ হাউসে শনি বক্রি অবস্থায় রয়েছেন। তো পড়াশোনা মোটের উপরে তো আপনাদের ভালো চলবে, তবে একটু এফোর্ট দিলে এই জায়গাটা আরও বেটার হতে দেখা যাবে। ফোর্থ হাউসে রাহু যেহেতু অবস্থান করছেন, এডুকেশনাল যে কোনো ডিসিশন, নতুন অ্যাডমিশন, বাড়ি থেকে যারা দূরে গিয়ে পড়াশোনা করবেন ভাবছেন, আপনাদেরকে একটু ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ড দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে অবস্থান করছেন, একই সাথে পঞ্চম ভাবে শনিদেব বক্রি অবস্থায় বসে আছেন। রিলেশনের জায়গাটা কিন্তু আপনাদের ভালো থাকবে না। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে যে কোনো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে, আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। রিলেশনের জায়গা থেকে কিন্তু অত্যাধিক প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে শনিদেব যতদিন আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন। তো রিলেশনে যারা আছেন আপনাদেরকে সিরিয়াস থাকতেই হবে। লাভ ম্যারেজ যারা করতে চাইছেন এই সময়টা কিন্তু আপনাদের জন্য মোটেও ভালো থাকবে না। একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকে বিচার করা হয়। দেখুন, সন্তান পক্ষ মোটের উপরে তো আপনাদের ভালো থাকবে। পঞ্চম ভাবে শনিদেব অবস্থান করছেন, আপনাদের সন্তানদের মধ্যে সিরিয়াসনেস আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। তবে যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন আপনাদের জন্য এই সময়টা একটু প্রবলেম তৈরি হতে পারে। ফ্যামিলি প্ল্যানিং আপনাদের একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে। ওভারঅল সন্তানের কথা যদি বলা হয় সেক্ষেত্রে সন্তানের চোট আঘাত কম বেশি আপনাদের লাগতে পারে। বাদ বাকি সন্তান পক্ষ আপনাদের মোটের ওপরে ভালো থাকবে। খুব যে ভালো সেটাও নয়, খুব যে খারাপ সেটাও নয়। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড শুক্র গ্রহ। আর শুক্র কোথায় অবস্থান করছেন? শুক্র দেবগুরু বৃহস্পতির সাথে আপনাদের অষ্টম ভাবেই অবস্থান করছেন। আর অষ্টম ভাবে, দ্বাদশ ভাবে, ষষ্ঠ ভাবে কোনো গ্রহই কিন্তু শুভ ফলদায়ক হয় না, সেই গ্রহটা যদি পজিটিভ হয়ে থাকে। তো এখানে দাম্পত্য জীবনের দিক থেকেও একটু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে। অনেকের মনে এই প্রশ্ন আসবে, আপনি তো সমস্ত কিছুই নেগেটিভ বলছেন। দেখুন, আমি কারো পার্সোনাল বাচ্চার বিচার করছি না। সম্পূর্ণ আগস্ট মাসে আপনাদের রাশিতে নবগ্রহের কি অবস্থান থাকছে তার উপরেই কিন্তু সেই মাসটা আপনাদের জন্য কেমন যেতে পারে সেটাই আলোচনা করছি। কোনো পজিটিভ নয়, কোনো নেগেটিভ নয়, কারো মন রাখার জন্য কিছু নয়।
অষ্টম ভাবে কোনো শুভ গ্রহ নেগেটিভ ফলদায়ক হয়ে থাকে। তো এখানে সপ্তম ভাবের লর্ড যেহেতু অষ্টম ভাবে অবস্থান করছেন, একই সাথে দেবগুরু এবং দৈত্যগুরু একই সাথে অবস্থান করছেন, তো দাম্পত্য জীবনে আপনার সাথে আপনার পার্টনারের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে, তবে সেটা তৈরি হলে সেটা আবার ঠিকও হয়ে যাবে। একই সাথে আপনার পার্টনার, তিনি মেল হোক কিংবা ফিমেল হোক, স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে কিন্তু ভোগান্তি থাকবে, একই সাথে চোট আঘাত বেশি লাগতে পারে। মানসিক দিক থেকে আপনার পার্টনারের মধ্যে একটু নেগেটিভ চিন্তাভাবনা, ওভার থিঙ্কিংও আপনি লক্ষ্য করতে পারবেন। আর ছোটখাটো বিষয়গুলিকে অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। দেবগুরু এবং দৈত্যগুরু যেহেতু একত্রে অবস্থান করছেন আপনাদের অষ্টম ভাবে, আপনাদের মধ্যে ডিফারেন্ট অফ ওপিনিয়ন থাকার কিন্তু পূর্ণ সম্ভাবনা রয়েছে। ভাগ্যের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড চন্দ্র, আর চন্দ্রের ঘরে বুধ অবস্থান করছেন, চন্দ্রের ঘরে রবি অবস্থান করছেন। দেখুন, ভাগ্যস্থান আপনাদের অত্যন্ত ভালো থাকবে, ভাগ্য নিয়েও বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। রবি যেহেতু 17 আগস্টের মধ্যবর্তী সময়ের মধ্যে আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, এই সময়টা তাদের জন্য ভালো সময় থাকবে যারা সরকারি লাইনে আছেন, যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, অথবা সরকারি চাকরি যারা আগে থেকেই করছেন, প্রমোশনের অপেক্ষা করছেন, এই সময়টা আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। এই সময়ের মধ্যে কোনো আটকে যাওয়া কাজ, কোনো থেমে থাকা কাজ আপনি চেষ্টা করুন, সেই কাজ অবশ্যই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই সময় রবি আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছেন, তো ভাগ্যের দিক থেকে সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন। একই সাথে দেখুন, আপনি ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে পারেন, কোনো কাজের শুভারম্ভ, কোনো ব্যবসার শুভারম্ভ করতে পারেন। আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, আপনাদের উচ্চশিক্ষার জায়গাটা খুব ভালো থাকবে। রবি এবং বুধ একত্রে অবস্থান করছেন, তো বুধাদিত্য রাজযোগও তৈরি হচ্ছে। এছাড়া দেখুন, সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ারও কিন্তু পূর্ণ সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব দশম ভাবে কেতু গ্রহ অবস্থান করছেন। 17 আগস্টের পরবর্তী সময়ে দশম ভাবের লর্ড রবি দশম ভাবে প্রবেশ করবেন। আপনাদের কেরিয়ারের জায়গাটা বেশি ভালো থাকবে 17 আগস্টের পরবর্তী সময়টাতে। তবে এখানে কাজের দিক থেকে আপনাদের মধ্যে কখনো কখনো একটু আনস্যাটিসফ্যাকশন আপনি লক্ষ্য করতে পারবেন, কারণ দশম ভাবে যেহেতু কেতু অবস্থান করছেন। দেখুন, কেতু এবং রাহু যেখানে অবস্থান করুক সেই সংক্রান্ত দিক থেকে তো আনস্যাটিসফ্যাকশন, ওভার থিঙ্কিং অবশ্যই নিয়ে আসে। তো দশম ভাবে যেহেতু কেতু অবস্থান করছেন, দেখুন কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে, কারণ কর্মস্থানের লর্ড রবি নবম ভাবে এবং দশম ভাবে অবস্থান করছেন। তো কর্মজীবনের দিক থেকে ভাগ্যের সাপোর্টও পাবেন। 17 আগস্টের পরবর্তী সময়ে কর্মজীবনে উন্নতি, কর্মজীবনের দিক থেকে যারা পরিবর্তন করতে চাইছেন, নতুন কাজ যারা শুরু করতে চাইছেন, চাকরির চেষ্টা যারা করছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। আর আপনি যে কাজের সাথেই যুক্ত হন না কেন, কাজ আপনাদের মোটের উপরে ভালো থাকবে। তবে পরিবর্তনশীল মানসিকতা আপনাদের মধ্যে থাকবে কর্মজীবন নিয়ে, অর্থাৎ আপনি যে কাজের সাথে যুক্ত আছেন সেটা নিয়ে আপনাদের মধ্যে কখনো কখনো কিন্তু আনস্যাটিসফ্যাকশন তৈরি করবে কেতু গ্রহ। এদিক থেকে একটু সিরিয়াস থাকবেন, বাদবাকি কর্মজীবন আপনাদের ভালোই থাকবে।
ব্যবসার কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাবের লর্ড অষ্টম ভাবে অবস্থান করছেন, তবে ব্যবসার কারক বুধের অবস্থান যেহেতু ভালো থাকছে, ব্যবসা মোটের উপরে আপনাদের ভালো থাকবে। সপ্তম ভাবের লর্ডের অবস্থান যেহেতু ভালো থাকছে না, ব্যবসাতে কখনো কখনো একটু আপ অ্যান্ড ডাউনও আপনি লক্ষ্য করতে পারবেন, তবে বুধের দিক থেকে সাপোর্ট আপনি পেয়ে যাবেন। তো খুব বেশি কোনো দুশ্চিন্তার যে কারণ আছে সেটা নয়, শুধু ব্যবসাতে যে কোনো বড় ইনভেস্টমেন্ট একটু ভাবনা চিন্তা করে তবেই করবেন। পার্টনারশিপ যারা করেন, ডেলি ইনকামের সাথে যারা যুক্ত আছেন, আপনাদেরকে একটু চোখ কান খোলা রাখতেই হবে, কারণ দেবগুরু দৈত্যগুরু যেহেতু একই সাথে অবস্থান করছেন, ছলনা বিশ্বাসঘাতকতার শিকার আপনি হয়ে যেতে পারেন। তো সম্পূর্ণ আগস্ট মাসের মধ্যে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত কর্ম এবং ভাগ্যের দিক থেকে সাপোর্টের জন্য সূর্যদেবকে জল অর্পণ করুন, একই সাথে সূর্যের বীজ মন্ত্র জপ করুন। সেটা কি? ওম হ্রাম হ্রিম ভ্রমসা সূর্যায় নমঃ, এটা রোজ 108 বার। একই সাথে আপনাকে গুরুর বীজ মন্ত্র জপ করতে হবে, কারণ গুরু আপনাদের পঞ্চম ভাবের লর্ড, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড অষ্টম ভাবে খারাপ অবস্থায় রয়েছেন। সেটা কি? ওম গ্রাম গ্রীম গ্রমসা গুরুবে নমঃ, এটাও রোজ 108 বার। তো আপনি যদি এটা ফলো করেন, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। আপনাদের মধ্যে যে ওভার থিঙ্কিং রয়েছে, হেডেক রয়েছে, তার থেকে আপনি অনেকাংশেই বেরিয়ে আসতে পারবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।